অবিভক্ত বাংলার হুগলির চুঁচুড়ায় জন্ম। মা আর দাদার উৎসাহেই মূলত গান গাওয়ার শুরু। গ্রামোফোনের গান শুনে শুনেই প্রথম দিকে গাইতে শেখা। তিনি কিংবদন্তি শিল্পী জটিলেশ্বর মুখোপাধ্যায়। গানের সুর এবং কথা তাকে আলাদা করে অন্যদের থেকে।
আমি ফুলকে যেদিন ধরে বেঁধে আমার সাজি ভরেছি, আমি সেদিন থেকে জেতা বাজি হেরেছি। আমি ঝড়কে যেদিন কেঁদে সেরে আমার মাঝি করেছি, আমি সেদিন থেকে জেতা বাজি হেরেছি।
১৯৫৩ সালে প্রথামাফিক গান শেখার শুরু, আর ১৯৫৫ সালে আকাশবাণীতে প্রথম গান গাইবার সুযোগ আসে। বন্ধুর উৎসাহে শুরু করেন গান লেখা।
তোমার সঙ্গে দেখা না হলে ভালোবাসার দেশটা আমার দেখা হতো না, তুমি না হাত বাড়িয়ে দিলে এমন একটি পথে চলা শেখা হতো না, তোমার সঙ্গে দেখা না হলে।
তাঁর রেকর্ডের সংখ্যা বহু। ১৯৬৮ সালে বন্ধুয়া রেকর্ডটি ব্যাপক জনপ্রিয় হয়। বিশেষ করে বন্ধুয়া আমার চোখে জল এনেছে গানটি সঙ্গীতপ্রেমীদের মনে আলাদা স্থান দখল করে।
বধুয়া আমার চোখে জল এনেছে হায় বিনা কারণে, নীলাকাশ থেকে একই বাজ হেনেছে হায় বিনা কারণে।
সহজ সরল কিন্তু মন কাড়া কথা আর সুর ছিল তার গানের বিশেষত্ব, যা অনায়াসে মানুষের মন জয় করত। বাংলা গানের জগতে এক বিশেষ নাম জটিলেশ্বর মুখোপাধ্যায়।
ও বাঁশি দোহাই দোহাই পায়ে পড়ি ভাই, বেসুর বাজিস না, বসে আছে ওই যে সবাই শুনবে বলে ওই কোতান, মান করে তুই আমায় এমন কলঙ্ক দিস না, এখন কাঁদিস না বেসুর বাজিস না।
বাংলা গানের স্বর্ণযুগের অন্যতম কারিগর তিনি। তার কারুকাজ বাংলা গানকে সমৃদ্ধ করেছিল একথা বলাই যায়। শব্দের কারিগরি মুগ্ধ করে শ্রোতাদের। লিখেছেন, আমার স্বপ্ন কিনতে পারে এমন আমির কই।
আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই, আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই।
2017 সালের 21শে ডিসেম্বর দীর্ঘ রোগভোগের পর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। কিন্তু আজও আছেন তার গান, কথা আর সুর নিয়ে আপামর সঙ্গীত প্রেমীর মনের মণিকোঠায়।
পাগল হাওয়া, পাগল হাওয়া, কি আমার মতন তুমিও হারিয়ে গেলে ফুলের বনে, হাজারো রঙের মেলায় সুরভি লুটের খেলায় তারে নাহি পেলে পাগল হাওয়া।